যেদিন তুমি আকাশের বারান্দাটায়এলে, বুনো বৈশাখীর মতো আমি আঁচল ছড়িয়ে দিলাম। আমি আকাশের চাঁদের সাথে কথায় মত্ত ছিলাম, তোমাকে মনে মনে বললাম, তুমি কি আমার সেই চাঁদ যার সাথে এত এত রাত কথা বলি? আজ বুঝলাম দেখা না হলে বেঁচে থাকাটা কত দুর্বিষহ হতো আমার। দিব্যিই ছিলাম, কিন্তু তুমি জুড়োতেই চাঁদের আলো আরও ছড়িয়ে দিল। আকাঙ্ক্ষাটা কতটা জোরালো তা আজ বুঝলাম। তোমাকে না দেখে থাকাটা ছিল এক, আর আজ জুড়ে হলো আর এক জগৎ। তুমি আসা মানেই আমার আকাশের এত রং, ছবির সব রং আজ আকাশের গায়ে জুড়ল। আমার পাহাড় ছোঁয়া সমতল মন তোমার কপাল ছোঁয়ালো। আমার অগোছালো মন, সুখ, দুঃখ, অসুখ সব তোমারই বুকে মাথা নোয়ানো।